এই যে
লাগানো হয়েছে কবে এই ইয়াটা?
এই পিলারটা লাগাইছে কবে?
এটা যে কবে লাগাইছে এটা আমি সঠিক বলতে পারবো না, বলতে পারবো না ওর ভাই বাগায় কবে লাগাইছে।
আপনি লাগাইছেন?
না, আমার ভাই লাগাই তো।
পিলার লাগাইছে?
এ টুকু এটা আঙ্গাইলো কিনা রে? কিরা লাগাইলে এই যে ই তোর বাবা।
না, ফ্যামিলিতে কেউ নাই, তোর ছেলে মেয়ে কেউ নাই।
ওনার এখানে মেয়ে একটা আছে ছোট, প্লেটটা কেটে লাগাইছিল।
ছোট কারণ ওরা বোঝে না।
আপনি কি ইয়ে পোতার সময় ছিলেন, সাইনবোর্ড পোতার সময়?
না, আমার কাছে আগে যে খবরটা দেখেছে, আমি বললাম খবর এই তোমার সিদ্দিকির ওদের
ও আমার ভাই
ভাই
ওটা
হ্যাঁ হ্যাঁ
এই কবরটা তো আপনি?
হ্যাঁ হ্যাঁ।
পাশে কিন্তু আর একটা কবর আছে। আপনার এটা কি? এটা বন্ধ করেন।
এ দাও নিয়ে আসেন, একটা দাও নিয়ে আসেন, একটা দাওটাও নিয়ে আসেন।
আচ্ছা, এখন এই জিনিসগুলো নিবেন কিভাবে?
ওই যে পলিথিন নিয়ে আসছি, পলিথিন নিয়ে আসছি।
ও আচ্ছা,
ও আগে সব ই করে ও ওরে দেরি হবে।
হ্যাঁ, ঝামেলা কি?
আমি আছি এটা কবর
ঝামেলা?
কি ঝামেলা? কোন ঝামেলা?
ঝামেলা কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 সালে মারা গেছে সেটা শুনতে আছি। প্রেসিডেন্ট স্যার আছে, আমরা আছে, ওইটা খবর খুঁজতেছি, অর্ধেক খোঁজা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই একটা হ্যাঙ্গিং এ ঝুলিয়ে রাখছি, খোলা থাকবে, খুলে দেবো। মাঝে টাকা ফলে কি করবে?
যাবেন আপনি মনিবা যাবেন?
না,
ওই যে বলে ফেললেন।
সে তো সব বিষয়
হ্যাঁ যাবে। ইয়ে তো ও কোন আমলে কবর দিয়েছে সেই সমস্ত কবর আর পাওয়া যায় পাইছি গোরস্থানে।
এরা আপন তিন ভাইরে নিয়ে নিই, তিন দিন আর নিয়ে এদের পরে কবর খুঁটা টুটা জানাজা দিয়ে এদের পরেতে নিয়ে নিই। হ্যাঁ, ওরা তো পরে নেই, আগে তিন ভাইরে আপন তিন ভাইরে নিয়ে নিই।
মাঝে কাকা এদিকে আসে না তুমি? না, ও ওই তোমার তোমার পাঁচতলার ওদিক থেকে।
ও পাঁচতলা সামনে মুখে খোঁজা লাগবে না তো, পাঁচতলা ওই মুখে যাচ্ছে কবর গিরা শেষ সীমানা পর্যন্ত বাইয়ে পড়েছে।
এই এরা চাচা, আচ্ছা আরেকজন শক্ত লোক থাকবে আপনি স্থানীয়ভাবে যারা দিয়ে ওই বাড়িতে, মানে উনি কি সাথে দুইজন?
পলিথিন দেখো যাতে সাবধানে।
তোর পলিথিন
আচ্ছা, কি কি নিলেন এই জায়গা থেকে সেটা ইয়ে করতে হবে।
হ্যাঁ, এটা তো লাগবে তো, কি কি নেওয়া হচ্ছে।
অত বাস খোলার দরকার নেই তো বলে তুমি।
হ্যাঁ,
রেডিয়েশন রেডিয়েশন, এইটা রেডিয়েশন, যেটা
এই যে এটা, সামনে।
হ্যাঁ। রেডিয়েশন।
মানে এটা মাথা হলে তো মাথা এদিক থাকে,
মাথাতে এদিকে থাকবে।
মাথা ওই দিকে থাকে।
তাহলে এইভাবে এইভাবে আছে।
হ্যাঁ,
এই পর্যন্ত আছে, এই পর্যন্ত।
ওইটা হচ্ছে
ডাইন হাত হওয়ার কথা।
সমস্যা। খোল খোল খোল, ও তুই পারবি না, সব।
এই তো খোলা হয়ে গেছে। পারবি না, পারবি না। হ্যাঁ।
এত খোলা লাগবে? এত খোলা লাগে? হ্যাঁ, পাইছে, হ্যাঁ, ওই তো।
তারপর হচ্ছে যে একজন দেখে ফেলে যে তিনি বাগানের ভিতরে পলায় আছে। তারপরে হচ্ছে ওইখান থেকে লুট করে নিয়ে যাওয়ার সময় কাকুর বাসা বাড়ি ওখান থেকে লুট করে নিয়ে যাওয়ার সময় আসলে আলিমুজ্জামান মিলন যিনি রানিং চেয়ারম্যান ছিলেন উনি সহ আরো বাকি কয়েকজন ওনাকে দেখে ফেলে যে সে বাগানে পলাতক অবস্থায় আছে। ওখান থেকে তারে ধাওয়া করে, ধাওয়া করে আসলে আমাদের বাসার পাশে ওই এখানে চিত্রা নদী আছে, নদীর ওইখান থেকে এসে মনে করেন যে ওইখান থেকে ধা দিয়ে তারে কোন জায়গায় নিয়ে যায় এবং আমরা তার মুখ থেকে শুনি যে লাস্টে তার কোমল মানে প্রায় মানে তার অন্তিমকাল ঘনিয়ে আসার আগে তিনি বলে যান যে আমার স্পিডের সাথে কিছু একটা মিশায় খাওয়ায় আমার ওই যে ওরাই।
কে খাওয়াইছে? ওরাই মানে কি আপনার চাচা তো বলেছে যে কেউ খাওয়াইছে, কারোর নাম বলছে? কার নাম বলছে?
সাক্কারের নাম বলছিল, বাক্কার ছিল, তারপরে হচ্ছে তহিদুল ছিল ওইখানে রানিং।
এরা সবাই মিলে খাওয়াইছে। আচ্ছা, তারপরে আপনার চাচা হলো কত সালে মারা যায় আপনি জানেন?
2000 কত 12, মানে 12 28 ফেব্রুয়ারি মনে হয়।
সেক্ষেত্রে আপনারা এতদিন পরে কেন এই পদক্ষেপটা নিলেন?
আসলে ওই সময় ক্ষমতার দাপটে ওরা অনেক প্রভাবশালী ছিল তো, এবং এই কারণে আমরা কোনো তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি। এমনকি আমার কাকুর লাশটাও তো তারা আমাদের এখানে দাফন করতে দিচ্ছিল না, সেই জন্য ফুলবাড়ি আছে আমার কাকুর মামা বাড়ি, ওইখানে নিয়ে যে লাশ দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তীতে ওরা জোর করে ওদের লাশ দখলে নিয়ে এই আমাদের গোরস্থানে কবরস্থ করে।
আমরা ওই সময় আসলে আওয়ামী লীগের প্রভাব ছিল তো ব্যাপক, আমরা ওদের ক্ষমতার কাছে অসহায় ছিলাম, এমনকি আমরা কোনো থানায় মামলাও করতে পারিনি, মামলাও নেইনি, মকদ্দমা নেইনি। এই তারা হচ্ছে যে প্রভাবশালী ছিল, এই জন্য এত বছর পর ক্ষমতা আসার পর আমরা আসলে এই বিষয়ে তাদের এগেনস্টে ব্যবস্থা নিচ্ছি।
আপনারা কি চান?
আমরা তাদের ফাঁসি চাই। আর শুধু তাই নয়, আমার যে কাকু আছে, এই যে কাকু আসছে, ওনাকে 186 কোপে ক্ষত বিক্ষত করা হয় যুবনেতা। আপনি চাইলে দেখতে পারেন, ওনার সারা গায়ে হচ্ছে।
নাম কি?
আমার নাম জুলফিকার আলী ফক্কার।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম সিদ্দিক, আবু সিদ্দিক।
আপনার কি হয়?
আমার ভাই।
এটা কি হয়েছিল বলুন তো?
হয়েছিল আমার মারি লাগে ফার্স্টে মারার পরে আমরা মারিল সাক্কার বাক্কার আকবর, তাব আছে এই বুলু, ইবাদ বুলু, তাব আছে এই মিলন, রিপন নেতৃত্ব, তৈদুল, অনেক লোক ছিল আর কি।
কে মারছিল আপনাদের? আচ্ছা আচ্ছা। তারপরে কেন মারছিল আপনাকে?
মারছিল, আমি বিএনপি করতাম। বিএনপি করার পর আমি তারপরে বিদেশ যাই, বিদেশে বাড়ি এলাকা চান্দা চাইছিল, চান্দা চাওয়ার পরে আমার এই
আপনারে মারছিল। তা আপনার মারার সাথে আপনার ভাইয়ের মারার সম্পর্কটা কি ছিল?
আমার ভাইয়ের মারার সম্পর্ক, আমার মারার পরে আমি তো হসপিটালে ছিলাম, মানে বাড়ি ছাড়া ছিলাম।
আচ্ছা,
পরে আমার ভাই বাগেরা এসে বাড়ি এসে অত্যাচার করেছে, মানে চান্দা মান্দা চাইছে, বাড়ি ঘর মানে আমার করতে দিকে বাড়িটি সব
17 বছর জন্য আবার করতে দিল, বাড়ি লুটপাট।
আর আমার কোপ দেখেন, কোপ করে ভিডিও করে দেখেন।
প্লাস্টিক স্মৃতি আছে 55।
ওই হাতে দেখেন।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে হলো আপনারা বিএনপি করতেন, যে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আপনারা বিদেশে গেছেন, বিদেশে আসার পরে আপনাদের কাছে চান্দা চেয়েছে, এমন কিছু?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।